আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আগামীকাল থেকে মাহে রমজান, আপনাদের সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পোস্ট নিয়ে। আপনারা কিন্তু ইতিপূর্বে বুঝেই নিয়েছেন আমি কোন পোস্টটির কথা বলছি। এছাড়াও আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেই পোস্টের কোন কোন বিষয় কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তারপরে কিন্তু আমি একটু বলে দিচ্ছি, আজকে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগের প্যাকার পদটি নিয়ে। প্যাকার পদের শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, বেতন গেট কি হবে, পদোন্নতি বা প্রমোশন থাকবে কিনা, প্যাকার পদের কাজ কি, পোস্টিং ও ছুটি কোথায় হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পরীক্ষা নির্ধারিত বিষয়গুলো কি কি। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্যাকার পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে। তো দেখেন, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে খতে দেখেন সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনি কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এরপর রয়েছে বেতন গেট। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেতন গেট প্যাকার পদটিতে সাধারণত উনিশতম গেটে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন পদোন্নতি। প্যাকার পদটি থেকে পদোন্নতির মাধ্যমে postman, mail operator, postal operator পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। অর্থাৎ আপনি যদি প্যাকার পদটির মাধ্যমে বাংলাদেশ ডাক বিভাগে চাকরি পেয়ে থাকেন তাহলে দীর্ঘদিন চাকরি করার পর আপনি কিন্তু পদোন্নতির মাধ্যমে দেখতে পাচ্ছেন postman, mail operator, postal operator এই গুরুত্বপূর্ণ পদগুলোতে যেতে পারবেন বা আপনার যাওয়ার সুযোগ রয়েছে। তো আশা করছি শিক্ষাগত যোগ্যতা, বেতন গেট, পদোন্নতির যে বিষয়টি সেটি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো চলুন এরপর পরবর্তী বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেকারের কাজ, অর্থাৎ প্যাকার পোস্টটিতে যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে কী ধরনের কার্য সম্পাদন করতে হবে সেগুলো কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, প্যাকার অফিসের ভিতরে বা অভ্যন্তরে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে। অফিসে আগত চিঠির বস্তা বা প্যাকেট খোলা এবং নির্ধারিত স্থান বা ব্যক্তির নিকট সেগুলো পৌঁছে দেওয়া। অর্থাৎ আপনারা কিন্তু জানেন যে ডাক বিভাগে বা ডাক অফিসে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন প্রকার চিঠিপত্র, পার্সেল বা ডাক আসে, সেগুলো কিন্তু বস্তা বা প্যাকেট আকারে আসে এবং সেই প্যাকেটগুলো খোলা একজন পেকারের কাজ। এছাড়া প্যাকেটগুলো খোলার পর চিঠিগুলো বা ডাকগুলো নির্ধারিত স্থান বা ব্যক্তির নিকট পৌঁছে দেওয়া কিন্তু একজন পেকারের কাজ। এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং দুই, ডাক অফিসে বিভিন্ন প্রকার ডাক বা চিঠিপত্র আসে, সেগুলো কাঠামো ধরন অনুযায়ী সুশৃঙ্খলভাবে শ্রেণীবিন্যাসের মাধ্যমে ক্যাটাগরি অনুযায়ী সাজানো। অর্থাৎ ডাক বিভাগে যে চিঠি বা পার্সেলগুলো আসে বা ডাকগুলো আসে সেগুলো কিন্তু কাঠামো বা ধরন অনুযায়ী আপনাকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং তিন, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ডাক প্যাকিং করা এবং প্যাকিংয়ের সময় ঠিকানা যাচাই করা ও সঠিকভাবে লেবেল লাগানো। বিষয়টা হচ্ছে ডাক অফিসে যে ডাকগুলো আসবে সেগুলো কিন্তু আপনাকে প্যাকিং করতে হবে এবং প্যাকিং করার পর কিন্তু ডাকের যে ঠিকানা সেটি যাচাই করতে হবে সঠিক আছে কিনা। এছাড়াও আপনাকে কিন্তু লেবেল লাগাতে হবে।
এরপর ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন শ্রেণী বিন্যাসের মাধ্যমে সাজানো ডাকগুলো অফিসের বিভিন্ন কাউন্টার বা নির্দিষ্ট স্থানে প্রেরণ করা বা পৌঁছে দেওয়া। অর্থাৎ যে ডাকগুলো আপনি শ্রেণীবিন্যাসের মাধ্যমে ক্যাটাগরি অনুযায়ী সাজিয়েছেন সেগুলো কিন্তু বিভিন্ন কাউন্টার বা নির্দিষ্ট স্থানে কিন্তু আপনাকে প্রেরণ করে দিতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন ডাক অফিসে আগত ডাকগুলো শ্রেণী অনুযায়ী সাজিয়ে বস্তাবন্দি করা একজন পেকারের কাজ। অর্থাৎ যে ডাকগুলো আপনি শ্রেণী অনুযায়ী সাজিয়েছেন সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় প্রেরণের ক্ষেত্রে কিন্তু আপনাকে বস্তাবন্দি করে দিতে হবে। তো আমি আশা করছি আপনারা কিন্তু পেকারের কাজ সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।